আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। সম্প্রতি কোন সাহিত্যিকের জন্মশতবার্ষিকী পালিত হয়েছে? উত্তর হচ্ছে মুনীর চৌধুরী। দেশের কোন দ্বীপকে আইসল্যান্ড অব নিঃশব্দের দ্বীপ বলা হয়? উত্তর হচ্ছে নিঝুম দ্বীপ। সম্প্রতি ষোলো বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করে আইন পাশ করেছে কোন দেশ? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। কনসার্ট ফর বাংলাদেশে অংশ নেওয়া জর্জ হ্যারিসন কোন দেশের সঙ্গীতশিল্পী? উত্তর হচ্ছে ইংল্যান্ড। উগান্ডার কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর হচ্ছে ব্যাংক অফ উগান্ডা। সম্প্রতি হ্যাকিংয়ের মাধ্যমে কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে অর্থ লোপাট করা হয়েছে? উত্তর হচ্ছে উগান্ডা। নটরডেম ক্যাথেড্রাল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ফ্রান্স। টুরিং টেস্ট কী কাজে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে যন্ত্রের চিন্তা করার ক্ষমতা নির্ণয়ে। মাওরিরা কোন দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী? উত্তর হচ্ছে নিউজিল্যান্ড। কালকূট ও ভ্রমর কোন সাহিত্যিকের ছদ্মনাম? উত্তর হচ্ছে সমরেশ বসু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।